হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি খুব ভালো আছি। তো আজকে আমি সুন্দর একটা ভিউ দেখানোর চেষ্টা করব। তো আমি এখন আছি চিম্বুক পাহাড়ের সবচেয়ে উঁচু একটা পাহাড়ে আছি। তো আমার সামনে অনেকগুলো ভিউ সুন্দর আছে, তো সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আমার পিছনে ছোট্ট বড় একটা গাছ আছে, ওটা হচ্ছে কি? ওটা হচ্ছে বট গাছ। এই বট গাছের বয়স প্রায় 200 মতো হবে, তো আমার জানা নাই, আনুমানিক 200 বছর প্রায় এরকম হবে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সো আপনারাও আমার সাথে দেখেন কত সুন্দর, তো উপভোগ করেন এই ভিউটা। এই যে এটাও একটা পাহাড়, তো এখানে জুম কাটবে, জুম কেটে ফেলছে, তো এখানে জুম করবে, জুম কাল্টিভেশন আর কি। এখানে ধান লাগাবে, অনেক কিছু লাগাবে। তো এই যে এদিকে হচ্ছে পাহাড়, কত সুন্দর। তো ভিউগুলো কত সুন্দর দেখুন না, শুধু আমি বললে বিশ্বাস করবেন না, আপনারা দেখতে থাকেন। ভিডিওটা যদি আপনারা দেখেন বুঝতে পারবেন ভিউগুলো কত সুন্দর। আর আজকে আকাশের অবস্থাটা হচ্ছে দেখেন কত সুন্দর। তো এই যে নিচে আমরা যদি দেখি তাহলে অনেক সুন্দর নিচেও। আর এই যে ওই পাশে হচ্ছে একদম প্রায় সবুজ পাহাড়। তো এই যে পাহাড়গুলো কত, পাহাড়গুলো অনেক আছে, অনেক উঁচু উঁচু পাহাড় আছে। তার মধ্যে সবচেয়ে উঁচু পাহাড়টা হচ্ছে এই যে এই পাহাড়টা আর কি। এই পাহাড়ের নামটা হচ্ছে সীতা পাহাড়। তো সীতা পাহাড়ে আমি অনেকবার গিয়েছি, ভিডিও করছি। আপনারা চাইলে আমার প্রোফাইলে ঢুকে দেখতে পারবেন কত সুন্দর দেখুন। তো অনেক ভালো লাগছে আজকে এখানে এসে একদম পাহাড়ের ভিউগুলো উপভোগ করছি। আর যদি আপনারা এই পাহাড়ের ভিউগুলো আপনারা মানে উপভোগ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমিও আপনাদেরকে কোথায় কি আছে, কোন জায়গায় সবচেয়ে পাহাড় উঁচু সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঘুরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এটা আর কি। আসলে আমি হচ্ছে চিম্বুক পাহাড়ের সবচেয়ে উঁচু পাহাড়ে থাকি, সেজন্য আমি আপনাদেরকে বলি, আপনারা চাইলে আমার ভিডিওর মাধ্যমে যোগাযোগ করেন।
আপনাদেরকে ঘোরানোর চেষ্টা করব, ঘুরে নিয়ে যাওয়ার চেষ্টা করব আর কি। তো আসলে আমি যে জায়গাতে থাকি ওই জায়গা থেকে নীলগিরি হচ্ছে তেমন দূর না, মাত্র 2-3 মিনিট গেলে যাওয়া যাবে এই অবস্থায় আর কি। তো এটাই আর কি আমার কথা হচ্ছে, বেশি কিছু বলবো না। কথাগুলো আপনারা হয়তো আপনারা বুঝতে পারছেন, এটাই আর কি। ঠিক আছে, এতক্ষণ যারা ভিডিও দেখছেন তাদেরকে ধন্যবাদ। বাই।